মিনাসান কন্নিচিওয়া। আজকে আমরা পড়ব JLPT N5 lesson 1। প্রথমে আছে ওয়াতাশি। ওয়াতাশি মানে আমি। ওয়াতাশি তাচি মানে আমরা। তাচি যখনই বসলো তার মানে বুঝতে হবে যে একজনের বেশি বোঝাচ্ছে। ওয়াতাশি তাচি মানে আমরা। যদি কোথাও থাকে বাচ্চা মানে কোদোমো, তখন দেখবে তার সাথে কোদোমো তাচি মানে বাচ্চারা, মানে একটার বেশি বাচ্চা দুটো হয়ে গেল, তখনই কোদোমো তাচি। তারপর আছে আনাতা। আনাতা মানে আপনি। তারপরে আছে আনোহিত, সেই ব্যক্তি বা ওই ব্যক্তি। আনোকাতা, এটার মানেও সেই ব্যক্তি, কিন্তু এটা হচ্ছে একটু ভদ্রভাবে, তিনি উনি, এটা একটু ভদ্রভাবে বলে। আনোকাতা মানে সম্মানের সাথে বোঝাচ্ছে, তাই আনোকাতা বসলো। মিনাসান মানে ভদ্র মহোদয়গণ, যেটা আমরা ইংলিশে বলি লেডিস অ্যান্ড জেন্টেলম্যান, সেটাকে বলা হয় মিনাসান। তারপর হচ্ছে সান। সান মানে মিস্টার বা বাবু বোঝাতে, মানে জ্যাপানিজে সবার নামের পেছনে সান বসাতে হয়, কারণ এটা দিয়ে তাদেরকে সম্মান দেওয়া বোঝায়। কারণ নামের পেছনে আমি যদি সান ছাড়া বলি তাহলে সে ভাববে আমি অসভ্য, ঠিক আছে? তো সেই জন্য সবার নামের পেছনে সান বসাতে হয়। চান বসাতে হয় শিশুদের নামের পরে, কোনো বাচ্চা তাদের নামের পরে বসাতে হয় চান। মোটামুটি 8, 9, 10 বছর যাদের, তাদেরকে বোঝাতে হয় চান। কুন বসাতে হয় বালক বালিকাদের নামের পরে, এবং জিন বসানো হয় দেশের নামের পরে, মানে কোনো দেশের বাসিন্দা। আমি যেমন ভারতের বাসিন্দা, তো ভারতের সেটা হবে ইন্দো জিন মানে ভারতীয়। কেউ আমেরিকার বাসিন্দা, সেটা হবে আমেরিকা জিন। তো এই জিনটা দিয়ে দেশের নামের পরে বসে প্রকাশ পায়। সেন্সেই, সেন্সেই মানে শিক্ষক, আর খিয়োশি, খিয়োশি মানে প্রশিক্ষক। সেন্সেই, আমি সেন্সেই বলবো যে আমাকে শিক্ষা দিচ্ছেন, শিক্ষককে আমরা সেন্সেই বলবো। কিন্তু খিয়োশি কাকে বলবো? খিয়োশি হচ্ছেন যদি আমি হই শিক্ষক, আমি যখন কারোর সামনে আমাকে বলবো তখন আমি বলবো আমি প্রশিক্ষক, আমি একজন প্রশিক্ষক। গাকসেই, গাকুসেই মানে ছাত্র বা ছাত্রী। খাইশাইন মানে কোম্পানির কর্মচারী। শাইন মানে কর্মচারী। তো এখানে যেমন কাইসা, খাইসা মানে কোম্পানি, তার সাথে খাইশা ইন হলো মানে কোম্পানির কর্মচারী। তো আমি যদি বলি গিংকোইন ব্যাংকের কর্মচারী, শাইন কর্মচারী, এ দেখো তার নিচেই আছে গিংকোইন মানে ব্যাংকের কর্মচারী। ঈশা, ঈশা মানে ডাক্তার। কেংকিউসা, কেংকিউসা মানে গবেষক, মানে যারা রিসার্চ করে তাদেরকে আমরা গবেষক বা রিসার্চার বলি, তো সেটাই হচ্ছে কেংকিউসা। ইঞ্জিনিয়া, ইঞ্জিনিয়া মানে হচ্ছে ইঞ্জিনিয়ার। দাইগাকু, দাইগাকু মানে বিশ্ববিদ্যালয়। বিওইন, বিওইন মানে হাসপাতাল। আর দেনকি, দেনকি মানে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ বা কারেন্ট যেটাকে বলা হয়, সেটাকে বলছে দেনকি।
দাঁড়ে, দাঁড়ে মানে কে, এবং দাঁড়েরই ইকুইভ্যালেন্ট পোলাইট হচ্ছে পোলাইট ফর্ম, ঠিক আছে, সেটা হচ্ছে দোনাতা, মানে সম্মানজনক কথাটা হচ্ছে দোনাতা। যদি আমি আমার সমবয়সী কাউকে বলি তখন বলবো দাঁড়ে, কিন্তু আমি থেকে যখন আমার থেকে বয়সে বড় বা পদমর্যাদায় বড় কাউকে কিছু বলবো তখন সেটা দোনাতা বসাতে হবে আমাকে। সাই, সাই মানে বয়স, কারো বয়সের পরে সাই বসাতে হয়। নান সাই বয়স কত। ওই কুচ্চু, ওই কুচ্চু মানেও বয়স কত, এইটাও একটা বলছে পোলাইট ফর্ম বলা চলে ওই কুচ্চু। বলছে হাই, হাই মানে হ্যাঁ, ইয়ে, ইয়ে মানে না। সিচ্চুরেই দেশগা মাফ করবেন কিন্তু, সিচ্চুরেই দেশগা মানে মাফ করবেন কিন্তু। ওনামায়েওয়া আপনার নাম কি, আপনি এই দুটো কথা একসাথেও বলতে পারবেন। সিচ্চুরেই দেশগা ওনামায়েওয়া মাফ করবেন আপনার নামটি কি, এরকম। হাজিমে মাসিতে, হাজিমে মাসিতে মানে আপনার সাথে পরিচিত হতে পেরে ধন্য হলাম, কোথাও কথার শুরুতে ব্যবহার করা হয় হাজিমে মাসিতে। দৌজো ইরোশিকু অনেগাইশিমাস, আমিও ধন্য হলাম। কথার শুরুতে বলতে হবে হাজিমে মাসিতে এবং কথার শেষে বলতে হবে দৌজো ইরোশিকু অনেগাইশিমাস, আমিও ধন্য হলাম আপনার সাথে পরিচিত হতে পেরে। কোচিরাওয়া ড্যাশ সান্দেশ, কোচিরাওয়া এই যে ড্যাশটা আছে এইখানে একজনের নাম বসবে, তারপরে বসবে সানদেশ, এই ড্যাশ বাবু। ধরুন আমি মাঝখানে বসালাম কোচিরাওয়া মীরা সান্দেশ, এই হন মীরা বাবু। কারা খিমাসিতা থেকে এসেছি। যদি বলি japan এ যদি আমাকে কেউ জিজ্ঞেস করে আপনি কোথা থেকে এসেছেন, তখন আমি বলবো ইন্দো কারা খিমাসিতা, ভারত থেকে এসেছি। আমেরিকা, আমেরিকা মানে আমেরিকা। ইগিরিসু মানে ইংল্যান্ড, ইন্দো মানে ভারত, ইন্দোনেশিয়া মানে ইন্দোনেশিয়া, কানকোকু মানে দক্ষিণ কোরিয়া, থাই, থাই মানে থাইল্যান্ড, আর চুগোকু, চুগোকু মানে চীন বা চায়না, দৈচু মানে জার্মানি, নিহন মানে japan, ফুরান্সু মানে ফ্রান্স, বুরাজিরু মানে ব্রাজিল, সাকুরা দাইগাকু মানে সাকুরা বিশ্ববিদ্যালয়, ফুজি দাইগাকু মানে ফুজি বিশ্ববিদ্যালয়, আইএমসি, আইএমসি একটি কোম্পানি, পাওয়া দেনকি, পাওয়া দেনকি মানে হচ্ছে পাওয়ার ইলেকট্রিসিটি একটা কোম্পানি, বুরাজিরু ইয়া মানে ব্রাজিল ইয়ার, একেসি, একেসি মানে একেসি একটা ইনস্টিটিউট, কৌবে বিওইন মানে কৌবে হাসপাতাল। এই ছিল আমাদের আজকের লেসন ওয়ানের ভোকাবুলারি। সবাই বাড়িতে ভালো করে মন দিয়ে পড়বে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়নারা।